বাপ মা ভদ্রতা শিখায় নাই, ফাউল রাস্তাঘাটে চলাফেরা করা যায় না। বাড়ি থেকে ভদ্রতা শিখে আসবেন, ঠিক আছে? তারপরে রাস্তাঘাটে চলাফেরা করবেন। আপনাদের বোনও তো এইভাবে রাস্তাঘাটে যায়, হ্যাঁ যায় না? তো তারা তাদেরও তো এরকম অনেক ছেলেরা এইসব বেদ ই করে। আপনারা ভালো হেন, আপনাদের কারণে রাস্তাঘাটে চলাফেরা করতে পারি না, বুঝছেন? নেক্সট টাইম এরকম করবেন না।
এলাকায় তো এখন চলা যাইতেছে না,
হ্যাঁ,
উচ্ছৃঙ্খল পোলাপান, বকাটে পোলাপানের যন্ত্রণায় আর চলা যাইতেছে না। এরা যে এত নেশাপানি করে, লাস্টে নেশাপানির টাকা থাকে না, পরে কি করে এখানে চুরি করে ওখানে চুরি করে, চুরি করিয়া তারপরে এই নেশাপানি করে। মেয়েরা রাস্তা দিয়ে হাঁটতে পারতেছে না, মেয়েদের মনে করো যে মানে যা বলে তা অকথ্য ভাষায় কথা কথা বলে, হাত ধরে টান দেয়, কি অবস্থা, মানে এলাকার থাকার মতন কোনো কায়দা নাই।
হ্যাঁ না
পোলাপান তো সব ফাউল হয়ে গেছে।
ফাউল মানে এমন ফাউল হয়েছে যা বলার বাইরে। আমাকেও তো বাচ্চা কাচ্চা আছে, আমাদেরও তো বা বোন আছে, ভাগ্নি আছে, তারা তো রাস্তা দিয়ে হাঁটাচলা করে, স্কুলে যায়, ওই সময় যদি একটা কিছু করে।
আচ্ছা, এটা নিয়ে সচেতনতা তৈরি করতে হইব, কারণ যে পোলাপান গুলো করে এগুলো আগে ফাইন্ডিং করতে হইব যে কোন পোলাপান করে এইসব। এটা নিয়ে তার পরিবারের সাথে আলাপ আলোচনা করতে হবে, গার্জিয়ান যারা আছে গার্জিয়ানের সাথে আলাপ আলোচনা করতে হবে। তারপরেও যদি না হয় তাহলে আমি চেয়ারম্যানের সাথে কথা বলতেছি, চেয়ারম্যানের সাথে কথা বলে বিষয়টা জানাইতেছি। আগে তুমি ই করো, কোন কোন পোলাপান এইসব কাজে লিপ্ত আছে এটা আগে ফাইন্ডিং করো, কইরা আমাকে জানাও। তার পরিবারের সাথে আমরা দুইজন মিলে বসে কথা বলি, গার্জিয়ানের আগে জানাই, যদি গার্জিয়ান কোনো সমাধান না দিতে পারে, যদি তারপরে ঠিক না হয়।
ভাই তোমার টাকা দিছি সকালবেলা, তুমি এখন বাজে সন্ধ্যা পাঁচটা, তুমি এখনো মাল দাও না কামার।
ভাই মাল যে আমি দিমু, আমার তো আবার হাতে পাল লাগবো মালটা। তুমি আমারে দিছো, আমি আবার আরেকজনের দিছি, মানে টাকাটা আরেকজনের দিছি মাল কিনতে, ওই তো এখনো কোনো খোঁজ নাই।
এই ভাই আমি এই আশিক মেডিসিন, তুমি এই আমার মাল দাও
আরে ভাই তুমি আমার কলার দরকার কেন, মাল তো দিমু তোমারে, ঠান্ডা হও, দাঁড়াও ফোন দেই আমি, দাঁড়াও।
তাড়াতাড়ি করে।
আরে ভাই আমার ফোনে তো টাকা নাই, এখন কি যে করি। তো তুমি কালকে নাও।
না না ভাই আমার মাল লাগবে এখনই।
আরে ভাই রে এখন একটা বিপদে পড়ছি, বুঝন তো লাগবো, বুঝো।
হ্যাঁ মাল লাগবে।
এই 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 মাল আমার মাল দাও।
এ দোস্ত, আরে দোস্ত দাঁড়াও, মাল দিতে গেছিলাম, তুমি টাকা দিছো না?
ছ টাকা দিছি তো।
ওই টাকা দিছি, ডিলার তো মনে করো মাল নিতে গেছে, ডিলারের পুলিশ ধরছে।
হ্যাঁ হ্যাঁ কি কও
হ্যাঁ, এখন ওই ডিলার ডিলার সহ পুলিশে ধরে নিয়ে আসতেছে, আমাদের এদিকে আসতেছে।
দোস্ত, জোর দাও।
বিড়ি একটা খান না গো। আল্লাহ মেসকো শালার মেস মনে পড়ে গেছে, এখন আগুন ধরাই কোন থেকে কি করি?
ও আগুন আছে না?
আগুন আছে মাইনি?
বেশ আছে না?
তোর বাপের নাম কি?
আমার বাপের নাম আলমগীর।
তোর বাপের নাম আলমগীর।
হ
তুই আমার দ্বারা চাও আগুন?
হ।
হ্যাঁ হালার ফলা, তোর যে আত্মা পেটের মধ্যে তুই কি এর বিড়ি খাবি? তোর বিড়ি খাওয়ার বয়স হয়েছে হালার ফলায়।
মানে তো হওয়া না এখন।
তোর দাদা হলো আমার বন্ধু, তোর দাদা তো কোনোদিন আমার দ্বারা এই আগুন বিড়ি মিড়ি জীবনে চায় নাই। তোর বাপে আমার মুখের দিক থেকে কোনোদিন কথা কয় নাই। আর একটুখানি পোলা পান এ কয় আগুন দাও, হালার ফলা একটা থাপড় মেরে ঘুরে গেলাম।
হুর মেয়ে আপনি বিড়ি খান নাই কোনোদিন, বিড়ির স্বাদও বুঝবেন না। হুর।
হালার ফলা তুই যদি দশ টাকা ডলার গেলা গেল বিড়ি যাইয়া, হালার ফলার বেকুব পোলা পান জানি কমনের আত্মা রয়েছে পেটের মধ্যে, এখন এখন বিড়ি খাওয়া ধরছে। খারাপ আইল তোর বাপেরে খারাপ, তোর বাপেরে কইলে খারাপ, একটু মেজাজটাই খারাপ করে লাইছে। তারপরে একটু একটু পোলা পানে এরা খায় ও খায়। জীবনে মা বাপের মোহের দিক থেকে কোনোদিন টাকাই কোনোদিন কথা কই না। আর এখন পোলা পানে বাপেরে খায় মায়েরে খায়, যে পায় হেইয়ে খায়। আলার ফালার বেকুব পোলা পান জানি কুমনের যাই গিয়া মেজাজটাই খারাপ করে দিচ্ছে।
তো ভরপুর।
আরে ভাই মাথা আমার ঘুরতাছে খালি। হ্যাঁ
বুঝ
এই সুন্দরী একলা একলাই কই?
কি সমস্যা ভাই?
সমস্যা নাই তো, আহ যাই।
কি সমস্যা? কোথায়
কোথায় যাই কি করবো, আমাদের সাথে যাবা?
কোথায় যাব বলেন?
আরে আসো না, আরে আসো।
কি সমস্যা জানেন তো? দাদা বাপ মা ভদ্রতা শিখায় নাই, ফাউল রাস্তাঘাটে চলাফেরা করা যায় না। বাড়ি থেকে ভদ্রতা শিখে আসবেন, ঠিক আছে? তারপরে রাস্তাঘাটে চলাফেরা করবেন। আপনাদের বোনও তো এইভাবে রাস্তাঘাটে যায়, হ্যাঁ যায় না তো? তারা তাদেরও তো এরকম অনেক ছেলেরা এইসব বেদ ই করে। আপনারা ভালো হেন, আপনাদের কারণে রাস্তাঘাটে চলাফেরা করতে পারি না, বুঝছেন? নেক্সট টাইম এরকম করবেন না।
এই বেটা চালু কর।
আরে ভাই হইছে, ম্যাচটা দে, জ্বালাই দে, দে ম্যাচ দে।
হ্যাঁ তাড়াতাড়ি।
আরে ওই দেখ দোস্ত না, আরে দোস্ত অনেকদিন পর দেখা, কি অবস্থা দোস্ত?
দোস্ত আসা।
দোস্ত ভালো আছো তোমরা?
হ্যাঁ আছি ভালো।
হ্যাঁ ভালো আছি, ভালো আছো?
আইছো তো ভালো সময়, ভালো সময় মানে বুঝো না,
কি ভালো সময়? এটি আমি খাই নাকি?
এই খাও না তুমি এসব?
না, আমি মাদ্রাসার থেকে এলাম।
তাহলে না তুমি আইছো, তোমার লগে অনেকদিন পর দেখা, তুমি এইসব খাও না, তুমি কইতাছো অনেকটা কি হয় বন্ধু বান্ধবের ভিতরে তো এইসব চলে।
আরে না, তোরা খা, তোরা তো মনে করছে বাজে পোলা বানা হয়ে গেছিস, ফল পোলা বানা হয়ে গেছিস, তোরা খা, আমি খাইতাম না।
তো তুমি খাইবা না তাহলে তো তোমার লগে এনে দেখা, তুমি কথা কইলা কেন? চইলা যাও তুমি সোজা।
আরে তাইলে যাই থাক তাইলে।
না না দোস্ত আজকে খাইতে হইব
না দোস্ত আজকে খাইতেই হইব,
না ভাই, আমি এসবের ভিতরে নাই।
আর যদি দোস্ত না খাও তাহলে তোমার লগে আমাকে বন্ধুত্ব সম্পর্ক শেষ।
বন্ধু তো শেষ।
না দোস্ত তোরা খা।
না না না, হ্যাঁ
না দোস্ত খাইতেই হইব। হ্যালো মুখে দাও।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ ঠিক আছে হ্যাঁ, এরকম করে
আরে দোস্ত, এই কি হলো দোস্ত? এই ধর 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 ধর, এই ধর ধর।
বন্ধু কেমন আছো? তোরা তো অনেকদিন ধরে খুঁজি, আজকে তোমার দেখা পাইলাম।
আছি তো ভালোই।
এলাকায় তো এখন চলা যাইতেছে না,
হ্যাঁ,
উচ্ছৃঙ্খল পোলাপান, বকাটে পোলাপানের যন্ত্রণায় আর চলা যাইতেছে না। এরা যে এত নেশাপানি করে, লাস্টে নেশাপানির টাকা থাকে না, পরে কি করে এখানে চুরি করে ওখানে চুরি করে, চুরি করিয়া তারপরে এই নেশাপানি করে। মেয়েরা রাস্তা দিয়ে হাঁটতে পারতেছে না, মেয়েদের মনে করো যে মানে যা বলে তা অকথ্য ভাষায় কথা কথা বলে, হাত ধরে টান দেয়, কি অবস্থা, মানে এলাকার থাকার মতন কোনো কায়দা নাই।
হ্যাঁ শোনা।
পোলাপান তো সব ফাউল হয়ে গেছে।
ফাউল মানে এমন ফাউল হয়েছে যা বলার বাইরে। আমাকেও তো বাচ্চা কাচ্চা আছে, আমাদেরও তো বা বোন আছে, ভাগ্নি আছে, তারাও তো রাস্তা দিয়ে হাঁটাচলা করে, স্কুলে যায়, ওই সময় যদি একটা কিছু করে।
আচ্ছা, এটা নিয়ে সচেতনতা তৈরি করতে হইব, কারণ যে পোলাপান গুলো করে এগুলো আগে ফাইন্ডিং করতে হইব যে কোন পোলাপান করে এইসব। এটা নিয়ে তার পরিবারের সাথে আলাপ আলোচনা করতে হবে, গার্জিয়ান যারা আছে গার্জিয়ানের সাথে আলাপ আলোচনা করতে হবে। তারপরেও যদি না হয় তাহলে আমি চেয়ারম্যানের সাথে কথা বলতেছি, চেয়ারম্যানের সাথে কথা বলে বিষয়টা জানাইতেছি। আগে তুমি ই করো, কোন কোন পোলাপান এইসব কাজে লিপ্ত আছে এটা আগে ফাইন্ডিং করো, কইরা আমাকে জানাও। তার পরিবারের সাথে আমরা দুইজন মিলে বসে কথা বলি, গার্জিয়ানের আগে জানাই। যদি গার্জিয়ান কোনো সমাধান না দিতে পারে, যদি তারপরে ঠিক না হয়, তাহলে আমি চেয়ারম্যানের সাথে কথা বলে এটা কি করা যায় দেখতেছি বিষয়টা।
পোলাপান আছে, ওই যে মোকলেসের পোলা একটা, আক্কাসের পোলা একটা, রহমানের পোলা একটা, এই তিনটে এত বান্দরের বান্দর যা বলার বাইরে। এরা যা করে রাস্তাঘাটে যা দেখার মতো না।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা কইলা ঠিক আছে, ভালো লাগলো। এটা নিয়ে আমি দেখি কি করা যায়।
আচ্ছা তাইলে আমি আসি, তুমি একটু দেখো, ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ?